নমস্কার। প্রত্যেক মানুষের মধ্যেই রয়েছে বিরাট প্রতিভা ও সম্ভাবনা, কিন্তু সেগুলি সুপ্ত থেকে যায় আত্মবিশ্বাসের অভাবে। সুপ্ত সম্ভাবনার বিকাশ সাধনেই মনুষ্য জীবনের সার্থকতা। বর্তমান যুগে সকল মানুষের উপর অগাধ বিশ্বাস ছিল স্বামী বিবেকানন্দের। তিনি জানতেন, মানুষের ঘুম ভেঙে দিলেই সে সিংহের মতো গর্জন করে এগিয়ে যাবেই মহৎ লক্ষ্যের দিকে, কেউ তাকে রুখতে পারবে না। শৈশব ও বাল্যকালে মানুষের অন্তর্নিহিত শক্তি ও প্রতিভা বিকাশোন্মুখ হয়, যথার্থ আদর্শ জীবনকে লক্ষ্য রেখে চলার অপেক্ষায় থাকে। সে আদর্শ পুরুষ স্বামী বিবেকানন্দ।
ॐ নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে, স্বামিনে তাপহারিণে।
অত্যধিক পরিশ্রমে স্বামীজির শরীর ভেঙে গেল। ডাক্তারের পরামর্শে কিছুদিন বিশ্রামের জন্য মার্চ মাসের শেষে তিনি দার্জিলিং গেলেন, কিন্তু সেখানেও তিনি বক্তৃতা ও আলোচনা করতে লাগলেন। বিশ্রাম আর হলো না। এই সময় স্বামীজি খবর পেলেন কলকাতায় প্লেগ রোগে বহু লোক মারা যাচ্ছে। সংবাদ পেয়েই তিনি কলকাতায় ফিরে এলেন এবং মঠের সাধুদের নিয়ে পীড়িতদের সেবায় লেগে গেলেন। সেবা কার্যে প্রচুর টাকা লাগবে দেখে একজন গুরু ভ্রাতা স্বামীজিকে প্রশ্ন করলেন, টাকা আসবে কোথা থেকে? তৎক্ষণাৎ স্বামীজি উত্তর দিলেন, কেন, দরকার হলে নতুন মঠের জমি জায়গা সব বিক্রি করব। আমরা ফকির, মুষ্টি ভিক্ষা করে গাছতলায় শুয়ে দিন কাটাতে পারি। যদি জায়গা জমি বিক্রি করলে হাজার হাজার লোকের প্রাণ বাঁচাতে পারা যায়, তো কিসের জায়গা আর কিসের জমি? অবশ্য তার করতে হয়নি, জনসাধারণের কাছ থেকে যথেষ্ট অর্থ সাহায্য পাওয়া গেল। এই সময় বিভিন্ন স্থানে দুর্ভিক্ষ দেখা দেয়। স্বামীজির প্রিয় গুরু ভ্রাতা স্বামী অখণ্ডানন্দ ইতিমধ্যে মুর্শিদাবাদ জেলার মহুলা গ্রামে দুর্ভিক্ষ পীড়িতদের সেবা আরম্ভ করে দিয়েছেন। দুর্ভিক্ষ থেমে গেলে 1897 খ্রিস্টাব্দের শেষের দিকে কয়েকজন অনাথ বালককে নিয়ে তিনি সারগাছিতে একটি আশ্রম স্থাপন করেন। এটি রামকৃষ্ণ মিশনের প্রথম স্থায়ী সেবা কেন্দ্র। এই সময়ে দেওঘর ও দিনাজপুরেও সেবা কার্য শুরু হয়।
দার্জিলিং থেকে ফেরার পরেই স্বামীজি শ্রীরামকৃষ্ণ সংঘকে সুপ্রতিষ্ঠিত ও সুনিয়ন্ত্রিত করার কাজে মনোযোগ দিলেন। 1897 খ্রিস্টাব্দের 1 মে শ্রীরামকৃষ্ণদেবের সন্ন্যাসী ও গৃহস্থ ভক্তদের নিয়ে তিনি রামকৃষ্ণ মিশন নামে একটি সাধারণ সমিতি গঠন করেন। এই মিশনের উদ্দেশ্য হল মানবের কল্যাণে শ্রীরামকৃষ্ণ যে সকল তত্ত্ব ব্যাখ্যা করেছেন এবং কার্যে তাঁর জীবনে প্রতিপাদিত হয়েছে তার প্রচার, বিভিন্ন ধর্মমতের সঙ্গে সৌহার্দ্য স্থাপন, জাতি ধর্ম নির্বিশেষে দুস্থ মানুষের সেবা। বিশ্রাম নেবার জন্য স্বামীজি হিমালয়ের আলমোড়ায় গেলেন, কিন্তু বিশ্রাম আর হলো না। চারিদিক থেকে বক্তৃতা দেবার জন্য আহ্বান আসতে লাগলো। আলমোড়ায় কয়েকটি বক্তৃতা দেবার পর তিনি পাঞ্জাব চলে গেলেন। তারপর লাহোর, কাশ্মীর, রাজপুতানা হয়ে তিনি কলকাতায় ফিরলেন। এদিকে 1898 খ্রিস্টাব্দের 3রা ফেব্রুয়ারি বেলুড়ে গঙ্গা তীরে স্থায়ী মঠ স্থাপনের জন্য একখণ্ড জমি কেনা হয়। অর্থ সাহায্য করেন স্বামীজির ভক্ত ইংল্যান্ডের মিস হেনরিয়েটা মুলার। জমির উপর একটি পুরনো বাড়ি ছিল। জমি সমতল করা, পুরনো বাড়ি মেরামত করা, সাধুদের থাকার ঘর তৈরি করা প্রভৃতি কাজের দায়িত্ব নেন স্বামীজির গুরুভ্রাতা স্বামী বিজ্ঞানানন্দ। আর সমস্ত ব্যয় বহন করেন স্বামীজির মার্কিন ভক্ত মিসেস ওলি বুল। গৃহ নির্মাণাদি কার্য পরিচালনার সুবিধার জন্য 13ই ফেব্রুয়ারি মঠ আলমবাজার থেকে এই জমির দক্ষিণে নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে স্থানান্তরিত হয়। মঠের নতুন জমিতে পায়চারি করতে করতে একদিন স্বামীজি বললেন, এখানে সাধুদের থাকবার স্থান হবে, সাধন ভজন ও জ্ঞান চর্চায় এই মঠ প্রধান হবে, এই আমার অভিপ্রায়। এখান থেকে যে শক্তির অভ্যুদয় হবে তা জগৎ ছেয়ে ফেলবে, মানুষের জীবন গতি ফিরিয়ে দেবে। জ্ঞান, ভক্তি, যোগ ও কর্মের একত্র সমন্বয়ে এখান থেকে উচ্চাদর্শ সকল বেরোবে। বেলুড় মঠের আনুষ্ঠানিক প্রতিষ্ঠা হয় 1898 খ্রিস্টাব্দের 9ই ডিসেম্বর। সকালে স্বামীজি গঙ্গা স্নান করে নীলাম্বর মুখার্জির ভাড়া বাড়ির ঠাকুর ঘরে গিয়ে অনেকক্ষণ ধ্যান করলেন। তারপর নতুন মঠের দিকে শোভাযাত্রা শুরু হলো। সামনে স্বয়ং স্বামীজি, তাঁর ডান কাঁধে শ্রীরামকৃষ্ণের দেহাবশেষপূর্ণ তাম্রপাত্র। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর দেহাবশেষ কিছু ভস্ম ও অস্থি একটি কৌটোয় রাখা ছিল।
শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী শিষ্যরা ওই কৌটোটিকে নিত্য পুজো করতেন। এই কৌটাটিকে স্বামীজি আত্মারামের কৌটা নাম দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ কাশীপুরে একদিন স্বামীজিকে বলেছিলেন, তুই কাঁধে করে আমায় যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব ও থাকব, তা গাছতলায় কি আর কুটিরই বাকি। তাই স্বামীজি আত্মারামের কৌটাটি নিজে কাঁধে করে নতুন মঠ বাড়িতে নিয়ে গেলেন। তারপর নির্দিষ্ট স্থানে কৌটাটি রেখে স্বামীজি ঠাকুরের পূজা করলেন। পূজার শেষে সকলকে আহ্বান করে বললেন, আপনারা আজ কায় মনোবাক্যে ঠাকুরের পাদপদ্মে প্রার্থনা করুন যেন যুগাবতার ঠাকুর আজ থেকে বহুকাল বহু জনহিতায় বহু জন সুখায় এই পুণ্যক্ষেত্রে অবস্থান করে একে সর্বধর্মের অপূর্ব সমন্বয় কেন্দ্রে করে রাখেন। এতদিনে শ্রীরামকৃষ্ণ সংঘের একটি স্থায়ী নিজস্ব মঠ হলো। এটি হলো রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রধান। বিদেশি অনুরাগী ভক্ত ও শিষ্যদের অনুরোধে স্বামীজি দ্বিতীয়বার আমেরিকা যান। এই সময়ে প্যারিসে ধর্মের ইতিহাস আলোচনা করার জন্য মহাসভায় তিনি যোগ দেন। অল্প সময়ের মধ্যে ফরাসি ভাষা শিখে নিয়ে তাতেই ভাষণ দেন। প্যারিসে বিজ্ঞান সম্মেলনে আচার্য জগদীশচন্দ্র বসুর বক্তৃতা শুনে তিনি খুব খুশি হন। প্যারিস থেকে বুলগেরিয়া, গ্রিস, তুরস্ক, কায়রো হয়ে বেলুড় মঠে পৌঁছান 1900 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর। কিছুদিন পরে স্বামীজি মায়াবতী যান। বেলুড় মঠে ফিরে এসে 1901 খ্রিস্টাব্দের মার্চ মাসে পূর্ববঙ্গে যান। ঢাকায় তিনি কয়েকটি বক্তৃতা দেন। কামাখ্যা দর্শন করে শিলংয়ে কিছুদিন কাটিয়ে মঠে ফিরে এলেন। 1902 খ্রিস্টাব্দের প্রথম দিকে তিনি বুদ্ধগয়া ও কাশী ঘুরে আসেন। এরপর জীবনের শেষ দিন পর্যন্ত বেলুড় মঠেই ছিলেন। প্রত্যহ শাস্ত্রপাঠ, শাস্ত্র অধ্যাপন, ধ্যান জপ পরিচালনা ও মঠের কাজ দেখাশোনা করতেন। স্বামীজি ক্রমশ নিজেকে সব রকম দায়িত্ব থেকে সরিয়ে নিচ্ছিলেন। মঠ ও মিশনের দায়িত্ব দিলেন গুরুভ্রাতাদের উপর। অধিকাংশ সময় ধ্যানে কাটাতেন, মন ও অন্তর্মুখ। কখনো কখনো পশু পাখি নিয়ে খেলা করতেন। তাঁর একটি ছাগলছানার আদরের নাম ছিল মটলু। তার গলায় একটি ঘুঙুর পরিয়ে দিয়েছিলেন। কুকুরটির নাম দিয়েছিলেন বাঘা। এছাড়া কয়েকটি হাঁস, সারস, হরিণ ছিল।
কখনো বা তিনি বাগানে গিয়ে কাজকর্ম দেখতেন আর সাঁওতাল মজুরদের সঙ্গে গল্প করতেন, তাদের সুখ দুঃখের কথা শুনতেন। একদিন তাদের খুব ভালো করে নিজের হাতে খাওয়ালেন। তাদের মধ্যে কেষ্টা ছিল স্বামীজির খুব প্রিয়। কেষ্টা বলল, হ্যাঁ রে স্বামী বাপ, তোরা এমন জিনিসটা কোথায় পেলি? আমরা এমনটা কখনো খাইনি। স্বামীজি বললেন, তোরা যে নারায়ণ, আজ আমার নারায়ণের ভোগ দেওয়া হলো। স্বামীজি সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, ও যখন নিজেকে জানতে পারবে তখন আর দেহ থাকবে না। স্বামীজির মন ক্রমশই গভীর ধ্যানে ডুবে যাচ্ছে দেখে একদিন তার এক গুরু ভ্রাতা জিজ্ঞাসা করলেন, স্বামীজি, এখন কি আপনি বুঝতে পেরেছেন আপনি কে? উত্তরে স্বামীজি বললেন, হ্যাঁ, পেরেছি বৈকি। সকলে নির্বাক। তাঁরা বুঝলেন মহাপ্রয়াণের দিন সমাগত। দেহত্যাগের 3 দিন আগে মঠে বেড়াতে বেড়াতে দক্ষিণ দিকে গঙ্গার ধারে বেলগাছ নিকটস্থ জায়গাটি দেখিয়ে বললেন, আমার দেহ গেলে ওইখানে সৎকার করবি। স্বামীজির দেহত্যাগের পর ওই জায়গাটিতে তাঁর সমাধি মন্দির হয়েছে। 4 জুলাই 1902। আজ স্বামীজি বেশ সুস্থ বোধ করছেন। ঠাকুর ঘরে অনেকক্ষণ ধ্যান করলেন। দুপুরে ব্রহ্মচারীদের সংস্কৃত পড়ান। বিকালে বেলুড় বাজার পর্যন্ত বেড়াতে যান। তারপর সন্ধ্যাবেলায় তিনি ধ্যানে বসলেন। অনেকক্ষণ ধ্যান করার পর বিছানায় শুলেন। শেষে রাত 9টা 10 মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তখন চোখ দুটি ভ্রূমধ্যে স্থির নিবদ্ধ, মুখে অপূর্ব দিব্য জ্যোতি, ঠিক যেন যোগাসনে মহাধ্যানে মগ্ন জ্যোতিবর।